সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যারা চাচ্ছেন ঢাকা শহরের খুব কাছাকাছি দূরত্বে একটি ছোটোখাটো বাড়ি নির্মাণ করার জন্য এবং স্বল্প টাকার মাঝে, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা আশা করি সবটুকু ভিডিও দেখবেন, তাহলে এই জমিটা সম্পর্কে একটা ভালো ধারণা পাবেন। এই জমিটার পরিমাপ হচ্ছে ১৬.৫ শতাংশ এবং এই জমিটা অবস্থিত হচ্ছে ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার হাসনাবাদ মৌজায়। এই জমির সাথে রয়েছে সংযোগ সড়ক এবং এই জমিটা হচ্ছে উঁচু এবং বন্যামুক্ত। সুতরাং আপনি এখানে নিঃশঙ্ক চিত্তে আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করতে পারবেন। এবং যেহেতু এই জমির আশেপাশে রয়েছে লোকালয়, সুতরাং এখানে এককভাবে থাকতে গেলে নিরাপত্তার কোনো ঝুঁকি অবশ্যই নেই। এবং আবাসিক যে ব্যবস্থাপনা, অর্থাৎ এই জমিটার ১ কিলোর মাঝে রয়েছে শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, হসপিটাল, হাট, বাজার, অর্থাৎ আপনি এখানে খুব স্বাচ্ছন্দ্যের সাথে বসবাস করতে পারবেন। এবং ঢাকা থেকে যে আসার ব্যবস্থা, সেটা হচ্ছে আপনাকে ঢাকার গুলিস্তান অথবা মোহাম্মদপুর থেকে যে কোনো প্রকার যানবাহনের সাহায্যে আপনি মাঝিরকান্দা বাস স্ট্যান্ডে চলে আসতে পারবেন। অর্থাৎ আপনি এই জমিতে আসতে হলে এবং এখান থেকে যাওয়ার ক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। আপনি মাত্র ১ থেকে ১.৫ ঘন্টায় রাজধানী শহর ঢাকায় যেতে পারবেন এবং আসতে পারবেন। জমিটা হচ্ছে একটা স্কোয়ার শেপ জমি এবং আপনার এই জমিটার দুই দিকেই রয়েছে দুটো হাইওয়ে। একদিকে হচ্ছে ঢাকা নবাবগঞ্জ হাইওয়ে এবং অপরদিকে রয়েছে দোহার ঢাকা হাইওয়ে। অর্থাৎ আপনাকে বাসের জন্য আর কোথাও যেতে হবে না, আপনার যোগাযোগ ব্যবস্থার জন্য আপনার এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্যবস্থাপনা। এই জমিটার পেপারস সমূহ একেবারেই আপডেট করা আছে এবং এই জমিটার রেজিস্ট্রেশন খরচ কিংবা বায়না খরচ কিংবা মূল্য সংক্রান্ত বিষয়, ভিজিটিং সংক্রান্ত বিষয়ে যাবতীয় তথ্যের জন্য ভিডিওর বর্ণনাতে সকল প্রকার তথ্য দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। এবং সবাইকে বলতে হচ্ছে, এই জমিটা ভেঙে বিক্রি হবে না, জমিটা এককালীন বিক্রি হবে।
এবং সকলের প্রতি একটা বিনীত অনুরোধ রইল, যাদের বাজেটের সাথে এই জমিটার মূল্য সঙ্গতিপূর্ণ তারাই শুধুমাত্র কেবল ভিজিটিং আসলে ভালো হয়, অন্যথায় অহেতুক ভিজিটিং থেকে বিরত থাকলে ভালো হয়। প্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আজ এ পর্যন্তই। পরবর্তী সময়ে আবারও দেখা হচ্ছে আরও একটা জমি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন এবং সকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। সকলে অনেক অনেক ভালো থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা।